আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা লিথিয়াম ফসফেট পলিমার। একটু পরিষ্কার করার জন্য বলছি, এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি না, লিথিয়াম ফসফেট পলিমার। কত ফুলা ফুলা গেছে, আমাদের একটা ধারণা আছে বাস্ট হবে কিনা। লিথিয়াম ফসফেট পলিমার অর্থাৎ ফসফেট ব্যাটারি কখনো বাস্ট হয় না বা এটা তেমন বিপজ্জনক না। তাই এটা তাই এটা প্রমাণ করার জন্য আমি আজকে কিন্তু এটাকে খুলে দেখাবো। যদিও আমি কখনো আসলে এটা করি নাই, শুনে আসছি যে পলিমার হোক আর যাই হোক ফসফেটের ভয় কম, তাই আমরা প্রথমে একটু ভয়ে কাজ করছিল, তারপর একটু খুললাম, এক সাইড একটু ছিদ্র করার ব্যবস্থা করলাম, মাঝামাঝি না, তবে যাই হোক মাঝামাঝি ছিদ্র কি কী হবে, আগুন ধরার সম্ভাবনা থাকবে। সুতরাং মাঝামাঝি ছিদ্র না করে সাইডে দিয়ে যেখান দিয়ে আপনার কার সাথে সম্পর্ক নেই ওই সাইড দিয়ে ছিদ্র করা, অর্থাৎ এখানে যেহেতু নেগেটিভ পজিটিভ ব্যাপার আছে, কারোর সাথে সম্পর্ক নেই এমন সাইড আমরা ছিদ্র করে কিন্তু হাওয়ার করে পরে আমরা কিন্তু ভিতর দিক যাচ্ছি, আস্তে আস্তে করে খোলাচ্ছি। একটু ভয় কাজ করতেছে এই কারণে, কারণ এই ব্যাপারগুলা যদিও জানি ফসফেটে ভয় নাই, তারপরেও কিন্তু ভয় করে। ভিতরটা একটু গরম গরম অনুভব করতেছিল, আর ব্যাটারিটা একদম বোল্ট ছিল না বিদায় একটু সাহস পেলাম, তারপরেও ভিতরে একটা আলাদা গরম অনুভব করতেছি। যাই হোক, কি দেখতে পাচ্ছি আমরা, আর একটু খুলে নেই। প্রথমে একটা ফার্স্টেই একটা সেপারেটর দেওয়া আছে, একটা টোটালি বাইরের সাথে ভিতরে যাতে অ্যাডজাস্ট না থাকে একটা সেপারেটর পেপার আছে, পেপারটা খুলতে হবে, স্টিকার দিয়ে সেট আপ করা আছে। তারপর আমরা দেখি ভিতরে কি আছে। একটু আস্তে আস্তে করি কাজগুলো, না বোল্ট আছে কিনা, বোল্ট নাই, একটু চেক করে নিলাম, বোল্ট নাই এখানে। তো আমরা এটাকে আলাদা করে ফেলি, করে ফেললাম, একটু সাহস করেই করে ফেললাম। ভিতরে আসলে যা দেখা যাচ্ছে এভাবে না, স্টিকার খোল, আসলে স্টিকার খুললেই হবে আমাদের, এই যে এখান থেকে খুললেই হবে, সুতরাং কাটাকাটি কোনো প্রয়োজন নেই। হুম, প্রথম যে একদম সর্বশেষ সেপারেটরটা আমরা খুলে নিলাম। তারপরে কিন্তু দুইটা সাইড আছে এখানে, একটা অ্যালুমিনিয়াম আরেক ধ্যান, এখান থেকে কেমন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে কিন্তু ভাই ভয় করে দেখলে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ওপরে তামার একটা পাত থাকে আর একটা হয়তো বা সিলভারের পাত থাকে দেখুন। আর একটা মারাত্মক গন্ধ আসতেছে কেমিক্যালের, যেটা আসলে আমি আপনাদের বোঝাইতে পারবো না কত দ্রুত চেঞ্জ হয়ে যায় কালারটা দেখুন। তবে এখানে কিন্তু প্রচুর গরম পাচ্ছে অনুভব করতেছি আমরা। আমি দ্রুত সরাই নিচ্ছি যাতে আগুন টাগুন না ধরে, যদিও এখানে ধরার কথা না, তারপরও তো কেমন জানি একটা লাগে। আসলে ভয়ের তেমন কারণ নাই, বুঝতেই পারলাম। যাই হোক, প্রচুর গরম হয়েছে আর প্রচুর গন্ধ, যেহেতু কেমিক্যাল বের হয়েছে, এটাকে আর বেশি নাড়াচাড়া না করে তেমন কিছু ভিতরে নাই যেহেতু। তবে এই কথা ব্যাপার এটা ঠিক যে নেগেটিভ পজিটিভ করার জন্য একটা পাত তামা আর একটা হচ্ছে সিলভার বা অ্যালুমিনিয়াম যেটাই বলি না, বা সীসা যেটাই বলি না কেন, এটা এমনভাবে করা হয়েছে, এটা এখান থেকে নিয়ে কিছু একটা করার মতো অপশন মনে হয় না আমার কাছে আছে বা কেউ করতে পারবে, যে তামা যদিও, আর কীভাবে কী করবে জানি না। তবে এটা রিপেয়ারিং কীভাবে করবে সেটা জানি না। তবে আমার বিশ্বাস একটা সময় পিক্সমেটিক সেলগুলোতে তারা কেমিক্যালটা কেমিক্যালটা দিয়ে যে কেমিক্যালটা শুকায় যায়, সেই কেমিক্যালটা দিলে আশা করি আবার নতুন হয়ে যায় পিক্সমেটিক সেলগুলো। তো পলিমার সেল যেহেতু ফুইলা যায় এইভাবে, এখানে রিপেয়ারিং করা যাবে কিনা আমি জানি না। সম্ভবত সম্ভবত কোম্পানি কিছু একটা তো অবশ্যই করবে, এগুলো ফেলে দিবে না হয়তো বা। তো বন্ধুরা, যাদের যারা আসলে দেখলেন ভিডিওটি, তার অবশ্যই একটু অন্তত অভিজ্ঞতা হইলো যে লিথিয়াম ফসফেট পলিমারের ভিতরে কি থাকে। যদি বন্ধুরা ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন অন্যদের অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।